আজ আপনাদের দেখাবো বসুন্ধরা মার্কেট দেখতে কেমন। এটা হলো বসুন্ধরা মার্কেটের বাইরের সাইড। সো আমরা ভিতরে ঢুকবো এখন, ভিতরে ঢুকে আপনাদের দেখাবো ভিতরটা কেমন। আমরা ঢুকে গেছি ভিতরে। তো ভিতরটা দেখে দেখতে থাকেন আমার ভিডিওর সাথে। ভিতরটা অসাধারণ সুন্দর ও অসাধারণ সুন্দর জায়গা। তো আপায় দোকানটা খুলছে, দেখতে পাচ্ছেন দোকান পরিষ্কার করতেছে, এইমাত্র দোকান খুলছে, তাই মানুষজন খুবই কম, মানুষজন খুবই অল্প। তো আস্তে আস্তে মানুষজনের ভিড় হবে। এটা হলো ওপ্পো মোবাইল, আশপাশে অনেক মোবাইলের ই আছে। তো এটা হলো বাইরের সাইড। সো ভিতরের সাইডটা, ভিতরের সাইডটা উপরের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, অপূর্ব সুন্দর ঘেরা এই বসুন্ধরা মার্কেটটা। যে যে গেছেন শেষে বুঝতে পারবেন কতটা সুন্দর। তো এটা হলো মনিটরিং করতেছে, মনিটর বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টের জন্য। ওটা হলো মোবাইল শপ আর একটা, তো ছোট ছোট অনেক মোবাইল শপ এই জায়গাতে বসে। তো এই একটা। তো আমরা এখন ভিতরে ঢুকলাম, দেখতে পাচ্ছেন এগুলো গাছ, ওই আগের জায়গায় আছি। তো দেখার ভিতরটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, গাছও আছে এখানে, দেখার মতো একটা জায়গা। তো জায়গাটা আপনাদের কেমন লাগলো বসুন্ধরা এটা সেটা জানাবেন। এটা হলো অপর সাইড, ওইটা না, এখানেও গাছ আছে, ওখানেও গাছ আছে, তাই এক ভেবে নেবেন না, দুইটা দুইটাই আলাদা জায়গা। সো বসুন্ধরা মার্কেটটা কম বড় না, বিশাল বড়, বিশাল এরিয়া নিয়ে বসুন্ধরা মার্কেট। তো আপনাদেরকে আমরা পুরাটা ঘুরে দেখাতে পারবো না এক ভিডিওর সাথে, কারণ বিশাল বড়, বিশাল বড় এরিয়া। আমরা যতদূর সম্ভব ততদূর আপনাদের দেখাবো। আমাদের সাথে থাকুন, ভিডিওর সাথে থাকুন, ভিডিওর সাথে থেকে একটা লাইক কমেন্ট শেয়ার যদি পারেন করে দেবেন, মন্তব্য করে দেবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন। তো আমরা উপরে যাব, উপরে যেয়ে দেখাবো যে উপরে গেলে মানে এই সাইডটা কেমন লাগে, অসাধারণ সুন্দর লাগে। হ্যাঁ, সাথে থাকুন আপনারা আমাদের সাথে থেকে দেখুন পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করুন, দেখুন, সাথে থাকুন, সাথে থেকে ভিডিওটা কেমন হলো, তার উপস্থাপন কেমন হলো জানাবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও করতে উৎসাহমূলক এগিয়ে যেতে পারি, আমাদের উৎসাহ দিবেন, আমরা যেন পরবর্তী ভিডিও করতে পারি। তো আমরা উপরে চলে এসেছি দোতলায়। সো দোতলা থেকে দেখেন নিচতলা দেখতে কতটা সুন্দর। তো নিচতলা অপরূপ সুন্দর দেখতে, আবার ওই সাইডটাও দেখেন খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে বাইরের সাইডটা। তো আমরা এখন দোতলায় আছি, দোতলায় দেখেন খুবই ভালো একটা মনোরম পরিবেশ। তো এখানে বিভিন্ন কাপড় চোপড়ের দোকান, পাঞ্জাবি আছে, শার্ট আছে, প্যান্ট আছে। তো দেখতে থাকেন আমাদের ভিডিও, আমাদের সাথে থাকুন। আর
বাপে দেবেন লাত।
আমরা এরপরে আপনাদের দেখাবো মানে খুবই সুন্দর অপূর্ব জায়গা, যা দেখে আপনারা অবশ্যই অবশ্যই খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা এখন আবার নিচে চলে যাব। নিচে চলে আসছি, চলে যাওয়ার আসার পরে দেখতে পাচ্ছেন যে নিচের নিচের দোকানগুলো অসাধারণ সুন্দর, খুবই খুবই সুন্দর। আপনাদের নিয়ে যাব একটু পরে স্বর্ণের মতো দেখতে সিটি গোল্ড, সেগুলো দেখতে খুবই সুন্দর, ঘড়ি আছে সিটি গোল্ডের। তো এখানে হলো বসার জায়গা, বসার জায়গা এখানে আপনি বসে বসে রেস্ট নিতে পারবেন, রিসেপশনের যেটাকে বলে। তো এখানে যদি কখনো আসেন এখানে বসবেন, বসে রেস্ট নেবেন। তো আমরা জায়গাটা দেখতে খুবই খুবই সুন্দর। এটা হলো গল্লির মতো দোকানগুলার সারিবদ্ধভাবে ই করা হয়েছে। তো আমরা আবার চলে আসছি ডেস্কে। ডেস্কের দিক থেকে এখন দেখেন গাছের গোড়াটা, তো দেখতে পারতেছেন খুবই খুবই সুন্দর, খুবই অসাধারণ সুন্দর। তো পাশে দেখতে পাচ্ছেন সিটি গোল্ড স্বর্ণের মতো চকচক করতেছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এগুলা, তো স্বর্ণের মতো পুরো স্বর্ণ মনে হয়। যদি আপনাকে এগুলো ধরে দিয়ে বলা হয়, যদি আপনার পরীক্ষা না জানেন, স্বর্ণ না চেনেন, বলা হয় যদি যে নেন আপনাকে এটা গিফট করলাম, এটা স্বর্ণ, তাহলে আপনি অবশ্যই বিশ্বাস করে নেবেন, কারণ এগুলো দেখতে পুরো স্বর্ণের মতো। কিন্তু এগুলো স্বর্ণ না, এগুলো পুরো সিটি গোল্ড, দেখার মতো খুবই সুন্দর এগুলা। তো বাইরের সাইডটা দেখেন মানুষ আসবে কি আসবে না তারা ভাবতে আছে, আর বাইরের সাইড দিয়ে যাইতেছে, আর মানুষ ওখানে ডাকতেও আছে এখানে আসার জন্য। সো দেখতে পারতেছেন খুবই সুন্দর। আমরা বের হয়ে গেলাম, বের হয়ে আমরা এখন।